বর্ষাকাল মানেই প্রকৃতির এক নতুন রূপ, কিন্তু এই রূপ অ্যাডেনিয়াম গাছের জন্য অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা দেখব অতিবৃষ্টিতে অ্যাডেনিয়ামের কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে সেই ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমেই আসি সবচেয়ে ভয়াবহ সমস্যাটিতে, রুট রট, অর্থাৎ মূল পচন। অতিরিক্ত পানি মাটিতে জমে থাকলে অ্যাডেনিয়ামের মূল শ্বাস নিতে পারে না, ফলে মূলে ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ করে এবং ধীরে ধীরে সেটি পচে যায়। লক্ষণগুলো হলো গাছের পাতা ঝরে পড়া, কাণ্ড নরম হয়ে যাওয়া এবং গোড়ায় দুর্গন্ধ। এ অবস্থায় গাছকে পাত্র থেকে তুলে পচা অংশ কেটে ফেলে শুকিয়ে নিতে হবে। প্রয়োজনে ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে। দ্বিতীয় সমস্যা টিপ রট। গাছের শীর্ষ অংশ বা নতুন শাখায় পানি জমে গেলে সেখানেও পচন ধরে। এই পচন গাছের বৃদ্ধি থামিয়ে দিতে পারে। এর প্রতিকার ক্ষতিগ্রস্ত অংশ কেটে ফেলা এবং শুকনো পরিবেশ নিশ্চিত করা। বৃষ্টির দিনে গাছকে ছাউনির নিচে রাখা যেতে পারে। আরেকটি কম নজরে পড়া কিন্তু গুরুত্বপূর্ণ ক্ষতি হলো বীজের পচন। যারা নিজের অ্যাডেনিয়াম বীজ সংগ্রহ করেন তাদের জন্য বর্ষাকাল উপযুক্ত নয়। অনেক সময় বর্ষার পানি সিডের ডগায় গিয়ে জমা হতে থাকে এবং সেখান থেকে পচন শুরু হয়ে যায় এবং ধীরে ধীরে সম্পূর্ণ সিডপটটি নষ্ট হয়ে যায়। আবার ভেজা অবস্থায় পরিপক্ক সিডপট ফেটে গেলে ভেতরের বীজও পচে যায়। অনেকে অবশ্য ছত্রাকনাশকের প্রলেপ লাগিয়ে দেন সিডপটের ডগার অংশে, কিন্তু এতে খুব বেশি রক্ষা হবার খবর আমাদের কাছে নেই। কেউ কেউ পলিথিনে মুড়িয়ে রাখেন যেন বৃষ্টির পানি সিডপটে না লাগে। এক্ষেত্রে সবচেয়ে ভালো সমাধান গাছের সিডপট এলেই গাছটি বৃষ্টি থেকে দূরে শেডে নিয়ে রাখা। বৃষ্টির আগে গাছের পরিপক্ক সিডপট সংগ্রহ করে শুষ্ক স্থানে রাখলে সিড ভালো থাকে। যারা বাগানে অ্যাডেনিয়াম করেন তারা প্রায় সকলেই বর্ষায় আরেকটি বড় সমস্যায় পড়েন। এ সময় বৃষ্টির পানি পেয়ে টবের মাটিতে প্রচুর আগাছা জন্মায়। এসব আগাছা টবের মাটির পুষ্টি খেয়ে ফেলে। তাই বর্ষায় নিয়মিত বিরতিতে গাছের টব পরীক্ষা করুন, আগাছা পরিষ্কার রাখুন। সহজ উপায় হচ্ছে আগাছা জন্মাতে না দেয়া। এজন্য টবের মাটির উপরের অংশে হালকা মালচিং দিয়ে রাখা। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে কোকো চিপসের মালচিং সবচেয়ে ভালো, কারণ কোকো চিপসে অতিরিক্ত পানি আটকায় না, আবার আর্দ্রতাও রক্ষা হয়। বর্ষায় টবের নিচে পানি জমে থাকলে তা সরিয়ে ফেলুন। মনে রাখবেন, স্যাঁতসেঁতে পরিবেশ অ্যাডেনিয়ামের জন্য নয়, এটি মরুর উদ্ভিদ।
বর্ষাকাল অ্যাডেনিয়াম চাষিদের জন্য যতটা আনন্দের ততটাই চ্যালেঞ্জের। তবে সচেতনতা থাকলে অ্যাডেনিয়ামকেও সুস্থ রাখা সম্ভব। আপনার অ্যাডেনিয়ামকে কিভাবে রক্ষা করছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও গার্ডেনিং টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।